পালন করবেন? যেদিন সিয়াম পালন করবেন, সৌদির আলাদা, আমাদের চাঁদ আমাদের আলাদা, প্রত্যেকের আলাদা আলাদা।
সৌদির জন্য হবে নাকি আমেরিকার জন্য?
যেমন সিয়াম আমরা আলাদা শুরু করতেছি আমাদের দেশে চাঁদ দেখে, তার মানে এটা আমাদের হিসাব। তাহলে যদি কদরের ক্ষেত্রে আপনি সৌদির যুক্তি টেনে নিয়ে আসেন, তাহলে সৌদির যুক্তি যদি আপনি টেনে নিয়ে আসেন, তাহলে পশ্চিমারা কি দোষ করেছে? আমরা কি আমাদের দেশের চাঁদ দেখে সিয়াম পালন করব, নাকি সৌদি আরবের চাঁদ দেখে সিয়াম পালন করব? আপনাদের মাঝে কি এগুলা নিয়ে মতপার্থক্য আছে?
পার্থক্য আছে।
সমাজে বর্তমানে কিন্তু এই ফিতনাটা অহরহ ঢুকে যাচ্ছে।
সমাজে বর্তমানে কিন্তু এই ফিতনাটা অহরহ ঢুকে যাচ্ছে।
মাহে রমাজান যখন আমাদের নিকটবর্তী হচ্ছে, যখন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা আমাদের নিকটবর্তী হয়, তখন আমাদের মাঝে এই ফিতনাটা বেশি বেশি আবির্ভাব হয় যে আমরা সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করব, নাকি আমরা যখন আমাদের দেশে সিয়াম ও ঈদের চাঁদ দেখা যায় তখন আমরা সিয়াম ও ঈদ পালন করব।
মাহে রমাজান যখন আমাদের হচ্ছে, যখন তখন আমাদের মাঝে এই ফিতনাটা আবির্ভাব হয় যে আমরা সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করবো নাকি আমরা আমাদের দেশে সিয়াম দেখা যায় তখন আমরা সিয়াম ঈদ পালন করবো।
মনে রাখার চেষ্টা করবেন, যেহেতু এটা একটা বিতর্কিত আলোচনা, সেহেতু আমাদের ফিরে যেতে হবে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর দিকে।
চেষ্টা করবেন, আলোচনা, সেহেতু আমাদের ফিরে যেতে হবে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে।
কেন ইসলামী শরীয়তের এই জ্ঞানটা বা এই বিষয়টা অত্যন্ত সূক্ষ্ম একটা বিষয়।
কেন ইসলামী শরীয়তের এই জ্ঞানটা বা এই বিষয়টা সূক্ষ্ম একটা বিষয়।
আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াত, রুবুবিয়্যাত এবং আসমা ও সিফাত কেন্দ্রিক কিছু বিষয় আছে, যে বিষয়গুলো যদি আমরা আমাদের ব্রেনের মধ্যে নিয়ে নাড়াচাড়া দেই, তাহলে কিন্তু আমরা পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বিষয় আছে, বিষয়গুলো যদি আমরা আমাদের তাহলে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আর এগুলা নিয়ে মানুষ যত গবেষণা করে, তত মানুষ এক পর্যায়ে হাদিস অস্বীকার করে শুধুমাত্র কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই, এগুলোর সাথে বর্তমানে মানুষ জড়িয়ে যাচ্ছে।
আর এগুলা নিয়ে করে এক পর্যায়ে হাদিস অস্বীকার করে কোরআন মানতে হবে, হাদিস নাই, এগুলোর সাথে বর্তমানে মানুষ জড়িয়ে যাচ্ছে।
এই জন্য যাতে করে আমরা পথভ্রষ্ট না হয়ে যাই, এজন্য আমি কিঞ্চিত সংক্ষিপ্ত কিছু নাসিহা আপনাদের করে যাই।
এই জন্য হয়ে যায়। আমি সংক্ষিপ্ত করে যাই, যদি কেউ আপনাদের পথভ্রষ্ট করার প্রচেষ্টা চালায় যাতে করে আপনারা জবাব দিতে পারেন।
যদি কেউ আপনাদের পথভ্রষ্ট করার প্রচেষ্টা চালায়, যাতে করে আপনারা জবাব দিতে পারেন। এর জন্য প্রথমত আমাদের ফলো করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন।
এর জন্য প্রথমত আমাদের ফলো করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমু লি রুয়াতিহি ওয়া আফতিরু লি রুয়াতিহি, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও। এটা হলো রাসূলের বিধান।
ছেড়ে দাও।
কার বিধান বলেন তো?
কার বিধান বলেন তো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান, তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, তোমরা চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
চাঁদ দেখে করো, চাঁদ দেখে সিয়াম ছেড়ে দাও।
চন্দ্র এবং সূর্যের বিষয়গুলা এতটাই সূক্ষ্ম আর এতটাই গবেষণালব্ধ, দেখেন ভালো করে মনে রাখবেন।
চন্দ্র এবং সূর্যের বিষয়গুলা এতটাই সূক্ষ্ম আর এতটাই গবেষণালব্ধ, দেখেন ভালো করে মনে রাখবেন, আপনার খেজুর গাছ আছে, এই খেজুর গাছের থাকে তাহলে এমনটা যিনি আছে আছে তিনি আগে সূর্য আগে ইফতার করবে, আর আছে
এই যে মনে করেন আপনার গ্রামে একটা খেজুর গাছ আছে, এই খেজুর গাছের উপরে যদি কেউ থাকে, তাহলে সূর্যের বিধান এমনটা, ওই খেজুর গাছের উপরে যিনি আছে এবং নিচে যিনি আছে, যিনি নিচে আছে তিনি আগে সূর্য ডোবা দেখবে, তিনি আগে ইফতার করবে, আর যিনি উপরে আছে উনি পরে সূর্য ডোবা দেখবে এবং উনি পরে ইফতার করবে। এটা হলো ইসলামী শরীয়তের বিধান।
উনি পরে ইফতার করবে। এটা হলো ইসলাম শরীয়তের বিধান।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
কিন্তু উভয় কোথায় আছে বলেন তো?
কিন্তু উভয় কোথায় আছে বলেন তো?
এক জায়গাতে আছে, একই গাছের নিচে আছে।
এক জায়গায় একই গাছের নিচে আছে, কিন্তু ইসলামী শরীয়তের বিধান এতটাই সূক্ষ্ম যে ব্যক্তি নিচে আছে সে আগে ইফতার করবে, আর আছে ও একটু পরে দেখবে, ও পরে ইফতার করবে।
কিন্তু ইসলামী শরীয়তের বিধান এতটাই সূক্ষ্ম, যে ব্যক্তি নিচে আছে সে আগে ইফতার করবে, আর যে ব্যক্তি উপরে আছে ও একটু সূর্য ডোবা পরে দেখবে, ও পরে ইফতার করবে। বুর্জ খলিফার নাম শুনেছেন আপনারা দুবাইয়ের? এই বুর্জ খলিফাতে তিনটা সময় ইফতার করা হয়, তিন ধাপে।
আপনারা দুবাইয়ের খলিফাতে তিনটা সময় ইফতার করা হয়, তিন ধাপে।
কথা বুঝতে পেরেছেন? এটা সুন্নাত মানার জন্য একই দেশ, একই রাষ্ট্র, একই সময়, কিন্তু সূর্যের স্থান কাল পাত্রভেদে আলাদা আলাদা সময় মানুষ ইফতার করতেছে।
এটা সুন্নাত মানার জন্য একই দেশ, একই সময় সময় মানুষ ইফতার করতেছে, যখন
যখন যে সূর্য ডোবা দেখতেছে তখন সে ইফতার করতেছে। কথা কি বুঝতে পেরেছেন?
তখন সে
এখন দেখেন, এটা হলো সূর্যের সূক্ষ্ম একটা বিষয়।
এখন দেখেন, এটা হলো একটা বিষয়, চন্দ্রেরও এরকম বিষয় আছে।
চন্দ্রেরও এরকম সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয় আছে। তার মধ্যে প্রথম নম্বর সূক্ষ্ম বিষয় হলো, যেদিন বাংলাদেশে চাঁদ দেখা যায় ওই দিন মিডল ইস্টে হয় 2 তারিখ আর পশ্চিমাদের হয় 3 তারিখ।
তার মধ্যে বিষয় হলো যায় হয় 3 তারিখ, পশ্চিমাদের হয় 3 তারিখ।
তাহলে কি গোটা পৃথিবীতে একই দিনে চাঁদ দেখা যায় নাকি 3 দিনে চাঁদ দেখা যায়?
তাহলে পৃথিবীতে একদিনে চাঁদ দেখা যায়, 3 দিনে চাঁদ দেখা যায়।
আপনি উইকিপিডিয়া সার্চ দিয়ে দেখবেন, গোটা পৃথিবীব্যাপী 2টা দ্রাঘিমা রেখায় চাঁদ দেখা যায় না, গোটা পৃথিবীব্যাপী 3টা দ্রাঘিমা রেখায় চাঁদ দেখা যায়, কখনো এক দ্রাঘিমায় চাঁদ দেখা যায় না।
সার্চ দিয়ে দেখবেন গোটা পৃথিবী ব্যাপী চাঁদ দেখা যায় না, গোটা পৃথিবী ব্যাপী 3টা রেখায় চাঁদ দেখা যায়, চাঁদ দেখা যায় না।
চন্দ্রটা যেদিন বাংলাদেশে আরবি মাসের 1 তারিখ হয় ওই দিন মিডল ইস্টের দেশগুলোতে 2 তারিখ হয় আর পশ্চিমাদের হয় 3 তারিখ।
হয় 2 তারিখ হয়, পশ্চিমাদের হয় 3 তারিখ।
যদি পশ্চিমাদের 3 তারিখ হয় তাহলে সৌদি আরবের আরো একদিন আগে কি পশ্চিমে চাঁদ দেখা যায় না?
তারিখ হয় আরো একদিন চাঁদ দেখা যায় না।
কথা কি বুঝতে পেরেছেন আমার? সবাই কিন্তু শিক্ষিত মানুষ।
আমার সবাই কিন্তু শিক্ষিত মানুষ।
তাহলে সৌদি আরবের আরো একদিন আগে পশ্চিমাদের দেশে চাঁদ দেখা যায়।
তাহলে আরো একদিন আগে পশ্চিমাদের দেশে চাঁদ দেখা যায়।
তাহলে যদি ঐক্য প্রতিষ্ঠার জন্য একই দিনে সিয়াম ও ঈদ পালন করতে হয় তাহলে সৌদি আরবকে ফলো করতে হবে না পশ্চিমাদের ফলো করতে হবে?
তাহলে যদি সিয়াম পালন করতে হয় তাহলে করতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন আমার? তাহলে যারা একই দিনে সিয়াম ও ঈদ পালন করার দাওয়াত আপনারা দিচ্ছেন, তাহলে মিডল ইস্টের ভাইদেরকে আগে পশ্চিমাদের সাথে সিয়াম ও ঈদ পালন করান।
তাহলে যারা আগে পশ্চিমাদের সাথে সিয়াম ঈদ পালন করা।
আমার কথা কি বুঝতে পেরেছেন? এটা তো আপনি যুক্তিতে গেলেন, তাই আমি যুক্তি দিলাম। এখন এরকম আমি বহু যুক্তি আপনাকে দিতে পারবো, আপনি উত্তর দিতে পারবেন না, যে কোনো আল্লাহ কেন্দ্রিক বিষয়।
বহু যুক্তি আপনাকে দিতে পারবো, আল্লাহ যদি একটা উদাহরণ দিই, বলেছেন
যেমন আমি যদি একটা উদাহরণ দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া, প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন, প্রথম আসমানে নেমে আসেন।
আল্লাহ নেমে আসেন,
শুনেছেন না হাদিসটা? বহুবার শুনেছেন। আচ্ছা, কক্সবাজার থেকে আপনাদের রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জের মধ্যে প্রায় 10-11 মিনিটের ডিস্টেন্স আছে, তাই না? এটা কি জানেন? বর্ডার ক্রস করে আপনি ইন্ডিয়াতে যাবেন, যদি আপনার ঘড়িতে এখন বাজে 11টা 30 মিনিট, তাহলে বর্ডার পার হওয়ার পর পরে আপনার ঘড়িতে বাজবে 11টা।
বর্ডার ক্রস করে আপনি ইন্ডিয়াতে যাবেন, যদি আপনার 11টা তাহলে বর্ডার পার হওয়ার পর পরে আপনার 11টা,
যত আপনি ওদিকে যাবেন আধা ঘন্টা করে কমতে থাকবে। আপনি সৌদি আরবে যান, আপনার ঘড়ি থেকে 3 ঘন্টা কমে যাবে, কখনো 4 ঘন্টা কমে যাবে। লন্ডনে চলে যান, 6 ঘন্টা কমে যাবে, বেশি হবে। আমেরিকাতে যান, প্রায় 11 থেকে 12 ঘন্টা কমে যাবে।
11 থেকে 12 ঘন্টা কমে যাবে।
তার মানে এই মুহূর্তে যে আমি এখন 11টা 30 মিনিটে বক্তব্য দিচ্ছি, এই মুহূর্তে পৃথিবীর কোনো দেশে জোহরের আজান হচ্ছে, পৃথিবীর কোনো দেশে আসরের আজান হচ্ছে, পৃথিবীর কোনো দেশে মাগরিবের আজান হচ্ছে, পৃথিবীর আবার কোনো দেশে ফজরের আজান হচ্ছে, পৃথিবীর কোনো দেশে এই সময়ে শেষ তৃতীয়াংশ চলতেছে।
এই মুহূর্তে জোহরের আজান হচ্ছে, পৃথিবীর কোন আসরের আজান হচ্ছে, পৃথিবীর এই সময় শেষ তৃতীয়াংশ চলতেছে।
তাহলে আমি যদি এখন বলি, আপনার কাছে প্রশ্ন করি যে এভাবে তো সবসময় সময়টা চলতে আছে, ঘুরতে আছে, তাহলে শেষ তৃতীয়াংশ কি ঘুরতেছে না সবসময়?
ঘুরতেছে না সবসময়, শেষ তৃতীয়াংশ কি নয়?
শেষ তৃতীয়াংশ কি সবসময় চলমান নয়? তাহলে কি আল্লাহ বাংলাদেশের সময় প্রথম আসমানে আসে, না ইন্ডিয়ার সময় প্রথম আসমানে আসে, না পাকিস্তানের সময় আসে, না আমেরিকার সময় আসে, না লন্ডনের সময় আসে?
তাহলে কি আল্লাহ আসে না লন্ডনের সময় আসে?
জবাব দেন আমাকে।
জবাব দেন আমাকে।
আমার কথা বোঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
কথা কি বুঝতে পেরেছেন? জবাব আছে আপনার কাছে?
কথা কি বুঝতে পেরেছেন? জবাব আছে আপনার কাছে?
আপনি কি জবাব দিতে পারবেন?
আপনি কি জবাব দিতে পারবেন?
কোন জবাব আছে আপনার কাছে? এগুলো আল্লাহ কেন্দ্রিক বিষয়, এগুলো আল্লাহর জ্ঞান, বলেছেন বিশ্বাস করতে হবে।
জবাব আছে আপনার কাছে? আল্লাহকে আল্লাহর জ্ঞান বলেছেন, বিশ্বাস করতে হবে।
কিভাবে কখন আসে সেটা আমাদের জ্ঞানে নেই।
কখন আসে আমাদের জ্ঞানে নেই।
এখন আপনি যদি ওটা টেনে নিয়ে এসে গবেষণা করতে যান তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন।
এখন আপনি গবেষণা করতে যান, তাহলে আপনি নাস্তিক হয়ে যাবেন।
এখন আপনাকে নাস্তিক্যবাদের দিকে নিয়ে যাওয়ার জন্য এক শ্রেণীর মুতাজিল আকীদার ভাইয়েরা আছে, যারা আপনাকে বলতেছে যে নেকি তো দেখা যায় না, পাপ তো দেখা যায় না, সওয়াব তো দেখা যায় না, গুনাহ তো দেখা যায় না, তো যেটা দেখা যায় না সেটা আল্লাহ মাপবে কিভাবে?
এখন আপনাকে নাস্তিক্যবাদের দিকে নিয়ে যাওয়ার জন্য আছে, যারা আপনাকে বলতেছে তো দেখা যায় না, পাপ তো দেখা যায় না, সওয়াব তো দেখা যায় না, গুনাহ তো দেখা যায় না, যেটা দেখা যায় না সেটা আল্লাহ মাপবে কিভাবে?
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এটার জবাব যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা শোয়া যায় না, এটার পরিমাপ আপনি কিয়ামতের মাঠের জন্য বিশ্বাস করলেন না।
এটার জবাব যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা শোয়া যায় না, এটার পরিমাপ কিয়ামতের মাঠের জন্য বিশ্বাস করলেন না।
এখন আমি যদি দুনিয়াতে আপনার কাছে প্রশ্ন করি, আপনি কি জবাব দিতে পারবেন?
এখন আমি যদি দুনিয়াতে আপনার
আপনাদের শরীরে প্রেশার কম বেশি হয় কিনা?
আপনাদের শরীরে প্রেশার কম বেশি হয় কিনা?
প্রেশার কম বেশি হয়।
প্রেশার কম বেশি হয়, প্রেশার কি দেখা যায়?
প্রেশার কি দেখা যায়? প্রেশার ধরা যায়?
প্রেশার ধরা যায়, দেখা যায় কেমন?
এটা শুয়ে দেখা যায় কেমন? তাহলে এটা কি করা যায়?
এটা কি করা যায়?
তো যেটা দেখা যায় না, যেটা ধরা যায় না, যেটা শোয়া যায় না, এটার পরিমাপ।